আসসালামু বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত সম্মানী সাহেব আমার প্রশ্ন সফরে ট্রেনে সংরক্ষিত কামরাতে মহিলারা বোরখা পরে দাঁড়িয়ে সলাত আদায় করতে না পারলে সিটে বসে সলাত আদায় করতে পারবে কি জানাবেন ইনশাআল্লাহ সাধারণত ট্রেনে দাঁড়িয়ে সালাত আদায় করা যেতে পারে ট্রেন বেশি ঝাঁকানি খাই নেয় ট্রেনে যতটা চড়েছি চলতে পারে কিন্তু যদি বেশি ঝাঁকানি খায় যাতে আশঙ্কা থাকে যে আছাড় খেয়ে নেব পড়ে যাব তাহলে ফাত্তা কোল্লা মাস্তা যথাসাধ্য আল্লাহকে ভয় করো যথাসাধ্য আল্লাহকে ভয় করো তখন বসে পড়া যাবে বসে পড়া যাবে তার আগে জেনে নিতে হবে যে সামনে স্টেশনে ধরেন এটা জংশন আছে সেখানে পনেরো মিনিট থামবে দশ মিনিট থামবে আর সেখানে চলাতের রক্ত থাকছে আর সেখানে আরামসে আমি চারটা কাত নামাজ পড়তে সাত আট মিনিট লাগবে আমি পড়ে নিতে পারবো তাহলে ট্রেনের ওপর চলাতে হবে না বাহানের ওপর কেবলা ঠিক থাকলো না তারপরে দাঁড়ানো ঠিক থাকলো না আর আপনি সময় হইল আর আপনি ট্রেনে চলাগ করে নিলেন বাসে পড়েন অথচ বাস স্টপেজে যে বা ট্রেনের স্টেশনে গিয়ে পনেরো মিনিট থামবে দশ মিনিট থামবে সেখানে নেমে নিচে নামাজ পড়তে পারবেন আচ্ছা নিচে ভালো জায়গা না যে কোনো জায়গায় নামাজ হবে যে কোনো জায়গায় নামাজ হবে কোনো অসুবিধা নেই আপনি কিছু কাপড় চাপড় বিছে না হলে এমনি মাটিতে নামাজ পড়েন কোনো অসুবিধা নেই নবী সাহাবাহ মসজিদ তো মাটিতে নামাজ পড়তেন জি যতক্ষণ পর্যন্ত আপনি পুরোপুরি দাঁড়িয়ে শর্ত পূরণ করবেন কেবলা ঠিক রেখে সালা তাদের করতে পারছেন অক্তের ভিতরে তাহলে আপনার জন্য দাঁড়িয়ে পারবেন ফরজ আর বসে পড়ছেন যাইজ নয় ওক্তের ভিতরে নেমে আপনি কেবলা মুখিয়া পড়তে পারছেন আর আপনি আব্দে আবাল উত্তম এই উত্তমের জন্য আপনি রুকুন না ফরজ শর্ত ছেড়ে দেবেন শর্ত হচ্ছে কেবলামুখী হওয়া শর্ত হচ্ছে দাঁড়ানো সুতরাং সেগুলি ছাড়া যাবে না এইভাবে নামাজ হবে না কিন্তু যেমনটা বললাম যে দীর্ঘ সময় ধরে ট্রেন চলছে আর ট্রেনে ঝাঁকানি খাচ্ছে দাঁড়িয়ে পড়াও যাবে না আর নামাও যাবে না রিস্কি আছে অনেক সময় নামলে একা আছেন হয়তো নামলে মাল সামান চুরি হয়ে যাবে এইটা একটা কারণ যে নামবেন নামনি তাহলে তাহলে ওখানে আপনি ট্রেনে নামাজ পড়েন যথাসাধ্য আল্লাহকে ভয় কর আল্লাহ কোরআন এখানে বলছেন রসুর আল্লাহ আসলাম হাদিস ফা তা কোনো হুকুম যখন করবো যথাসাধ্য সেটা পালন করো